কেউ ডিজিটাল তাবিজ বিক্রি করছে, কেউ বা আবার লাইভে এসে প্রোডাক্ট সেল করছে, আবার কেউ ইনফ্লুয়েন্সার হয়ে গেছে, কেউ আবার ডিজাইন অথবা এডিট সার্ভিস দিচ্ছে। এমনকি আগে যারা চাকরি করতো তাও আবার অনেকে বলছে, ভাই চাকরিটা ছেড়ে দিয়েছি, এখন ব্যবসা করব। তাহলে প্রশ্ন হলো, আমরা কি সবাই উদ্যোক্তা হয়ে যাচ্ছি নাকি এটা সময়ের দাবি? কিন্তু চাকরির সুযোগ এটা তো হাতে গোনা কয়েকটা, লাখ লাখ সিভি করছে কিন্তু ওইভাবে জব নেই। অন্যদিকে প্রাইভেট সেক্টরে বেতন কম, কাজের চাপও বেশি, গ্রোথও কম। আর সরকারি চাকরি সে তো প্রায় সোনার হরিণ, একটা পজিশনের জন্য না হলেও কয়েক লাখ মানুষ পার্টিসিপেট করে। তাই অনেকে ভাবছে এত যখন কঠিন অবস্থা, সেক্ষেত্রে নিজে না হয় উদ্যোক্তা হয়ে গেলাম, নিজের বস নিজেই হলাম। এভাবে জন্ম হচ্ছে ছোট ছোট উদ্যোক্তা, বিভিন্ন ছোট ছোট অনলাইন ব্র্যান্ড আর নিজের বস নিজে হওয়ার কালচার। এখনকার জেনজি জেনারেশন টাকার সাথে চায় ফ্রিডম অ্যান্ড এক্সপোজার। ঘরে বসে কেউ কেউ পণ্য বিক্রি করছে, কেউ আবার খাবার ডেলিভারি দিচ্ছে, কেউ কেউ স্কিল সার্ভিস দিচ্ছে অনলাইনে। ফর এক্সাম্পল, একটা মেয়ে ঘরে বসে হিজাব বিক্রি করে লাখ লাখ টাকা আয় করছে, আবার একটা ছেলে শুধুমাত্র একটা এডিটিং টিম দিয়েই খেলা জমিয়ে ফেলেছে। আর আমি তো দোয়া শপ বিডির মাধ্যমে নিজে ই-কমার্স বিজনেস করছি। Facebook page, YouTube, TikTok live, এক একটা ব্যবসার নতুন নতুন দোকান। আমাদের বাবার সময় ব্যবসা মানে ছিল গোদাম, শেয়ার মার্কেট আর রেন্টে বিজনেস, এই টাইপের। এখন সময় বদলে গেছে, দরকার শুধুমাত্র একটি স্মার্টফোন, সাথে কোয়ালিটি কন্টেন্টের। পার্সোনাল ব্র্যান্ডিং ছাড়া আগানো সম্ভব না। অনলাইনটা যেন এক ডিজিটাল বাজার হয়ে গেছে। ঘরে ঘরে উদ্যোক্তা, কেউ কাপড় বিক্রি করতেছে, কেউ ফুডের ডেলিভারি দিতেছে, একটা এলাহি কারবার। অনেকে প্রপার স্কিল ও ভিশন নিয়ে ব্র্যান্ড তৈরি করছে, অনেকে আবার ইসলামী ব্যবসার মূল্যবোধের কারণে ব্যবসায় আসছে। কিন্তু সত্যটা কি জানেন? ম্যাক্সিমামই আসতেছে আসলে চাকরি না পেয়ে। বাংলাদেশের জরিপ অনুযায়ী বা বর্তমানে ২৬ লক্ষ প্রায় বেকার রয়েছে। ১৫ থেকে ২৯ বছর বয়সীর মধ্যে প্রায় ৩০%ই হচ্ছে শিক্ষিত বেকার বা গ্র্যাজুয়েশন করা বেকার। এদিকে বাংলাদেশের জনসংখ্যাও অনেক, প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১১,১১৯ জন বাস করে। এগুলি প্রমাণ করে বাংলাদেশের শিক্ষার ব্যবস্থা আসলে কতটা নাজুক। আমরা এখানে বর্তমানে বিশ্ববিদ্যালয়গুলোতে স্কিল শিখছি না, শুধুমাত্র থিওরিটিক্যালের উপরে চলছে। আজকের যুগে প্রোডাক্ট, সার্ভিস বা স্কিল সমৃদ্ধ ব্যবসা করতে হলেও পার্সোনাল ব্র্যান্ডিং এর প্রচন্ড প্রয়োজন পড়ে। সফট স্কিলের অভাব আর হার্ড স্কিলের চাহিদা, এই দুইয়ের ফারাকে শুরু হয়েছে কোর্স ব্যবসা। কেউ সত্যিকারের ভ্যালু দিচ্ছে, আবার কেউ বলছে ৫ ঘন্টায় কোটিপতি, ১ ঘন্টায় $১,০০০, এই কোর্স করলেই কোটিপতি, ব্লা ব্লা ব্লা। এ ধরনের নানা বিজ্ঞাপন আপনারা দেখবেন। কিন্তু আমি বিশ্বাস করি সঠিক প্ল্যাটফর্ম চুজ করাও বর্তমানে একটা স্কিল। যেমন আমি বর্তমানে কিছু অথেন্টিক প্ল্যাটফর্মে এনরোল রয়েছি, যেমন Impact Academy, Passive Journal by Khaled Farhan, Fahimul ইসলামের ভাইয়ের ডিজিটাল মার্কেটিং এ রয়েছে। এছাড়া ম্যাক্সিমিতেও আমি ভিডিও এডিটিং এর কোর্স করেছিলাম। এখন আমি এই যে কোর্স করেছিলাম, এখান থেকে আমি শিখেছিলাম হচ্ছে কিছু Soft Skill plus হচ্ছে Hard Skill, এবং সফট স্কিলের সাথে হার্ড স্কিলে কিভাবে সমন্বয় করতে হয়, যেমন product selling, graphics design, video editing, growth marketing, যা বর্তমানে ইউনিভার্সিটিগুলোর বিবিতেও দিচ্ছে না। আলহামদুলিল্লাহ, আমার নিজের যে সমস্ত স্কিল আছে সেই স্কিলগুলো দ্বারা আমি নিজেই কোর্স সাজাতে পারি। কিন্তু ভাই তখন আমার মাইনে না বলে না তাবিজ বিক্রি করতেছি। ফেসবুক, ইনস্টাগ্রাম এমনকি টিকটকে সবাই যে যার মতো স্টোরি বলছে, এটাই বর্তমান সময়ে রিজিউমে। বাই ডিফল্ট বাংলাদেশ বর্তমানে উদ্যোক্তার দেশ হয়ে যাচ্ছে। কারোর জন্য এটা স্বাধীনতা, কারোর জন্য লাক্সারি, আর কারোর জন্য চাকরি না পেয়ে শেষ সম্বল। আমরা দেখতে পারতেছি ঘরে বসে অনেকে লাখপতি হইতেছে। কিন্তু সমস্যা হইতেছে আবার এই অনলাইন বিজনেস করতে এসেই অনেকে তাদের সবকিছু হারাচ্ছে। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশে বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কোটি টাকার ব্যবসাও করছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি জানেন? কেউ আপনার এই অনলাইন বিজনেসের কেন্দ্র করে কোটি কোটি টাকার ব্যবসা করছে। যেমন আপনি যদি অনলাইন বিজনেস করতে চান, আপনাকে হ্যান করতে হবে, ত্যান করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। সব মিলিয়ে তারা আপনার পকেট থেকে টাকা নিয়ে চলে আসছে। সবাই উদ্যোক্তা হতে পারে না। উদ্যোক্তাও একটা স্কিল। এটা শিখতে হয়, সময় দেওয়ার প্রয়োজন আছে। আর যদি আপনি স্কিল শিখতেই চান, তাহলে সঠিক প্ল্যাটফর্ম চুজ করুন।